হাই গাইজ, তো আজকে আমরা করতে চলেছি একটা haircut, বাড়িতেই করবো এটা। এটা হচ্ছে layerhaircut. সো আমার চুলটা দেখতেই পাচ্ছ একটু ওয়েভি টাইপের, খুব কোকড়াও না আবার স্ট্রেট না, বাট layerhaircut এতে মানাবে। সো আমার চুলটা দেখছো অনেকটা বড় হয়েছে এবং ফ্রিজি হয়ে গিয়েছে, নিচের দিকটা ডগগুলো একটু কেমন দুমুখো টাইপের হয়ে গিয়েছে। সো আমি আমার চুলটাকে কাটবো, তো তার জন্য প্রথমেই আমি ভালো করে চুলটা কম করে নেবো। যে কোনো টাইপের কম দিয়ে তুমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। যা চুলটা ভালো করে আঁচড়ে নেওয়ার পর আমরা পুরো ব্যাক কম করব, সব চুলগুলোকে সামনের দিকে নিয়ে নেব। দেন ভালোভাবে ব্যাক কম করব যাতে কোনো রকম ভেতরে কোনো রকম গাঁট বা জট না থাকে। ভালোভাবে স্মুথলি চুলটা সামনের দিকে কম করার পর আমরা একটা গার্ডার দিয়ে চুলটাকে বেঁধে ফেলবো। সামনের দিকে আনার পর ঠিক যে জায়গাটা আমাদের ফোরহেড রয়েছে সেখানে ভালোভাবে এটা বেঁধে ফেললাম। বেঁধে ফেলার পর আমরা লেন্থটা মেজারমেন্ট করে নেবো যে কতটা আমরা কাটতে চাইছি চুলটা। তো ভালো করে ব্রাশ করে নিয়ে চুলটার লেন্থ মেপে নেওয়ার পর আমি যেমন এতটা কাটছি, তো কাটার আগে সেই জায়গাটা একটু জল স্প্রে করে নেবো। তো আমার কাছে স্প্রে কিছু ছিল না, তো আমি জাস্ট হাতে করে জল ছিটিয়ে দিলাম। জল ছিটিয়ে জায়গাটা একটু ভিজিয়ে নিলাম, চুলগুলোকে একটু ভিজিয়ে নিলাম যাতে কাটতে সুবিধা হবে, কারণ চুলগুলো চারিদিকে উড়বে না। দেন আমি লেন্থটা মেপে নেওয়ার পর সেই জায়গাতে একটা রাবার ব্যান্ড দিয়ে ভালোভাবে টাই করে নিলাম, বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পর হ্যাঁ দু আঙুলে করে জায়গাটা চেপে ধরে কেটে ফেলবো। আমাদের ফার্স্ট স্টেপ যেটা কাটবো প্রথমবার, একদম ইজিলি জায়গাটা কেটে নেওয়ার পর বাকি যে দেখছো আমার কতটা হেয়ার আমি বাদ দিলাম, কারণ এটাতে আমার ওই জায়গাটা খুব ফ্রিজি হয়ে গিয়েছিল চুলটা। এবার দেখো কেমন লুক আসছে। এটা ফার্স্ট স্টেপ লেয়ারে, ফার্স্ট লেয়ার এটা। তো কাটার পর আমি একটু যে সিজারটা রয়েছে এটাকে ট্রায়াঙ্গেল শেপে ধরে সাইড থেকে ছোট ছোট স্ট্রোক দেবো যাতে একটা ভালো খুব সুন্দর লুক আসে। তো দু সাইড থেকে হালকা হালকা স্ট্রোক দিয়ে খুবই ছোট ছোট স্ট্রোক একটু করে কেটে নেব। দেন এটা হয়ে গেলে এবার আমি চুলটা খুলে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। তো চুলটা খুললে দেখো একটা কেমন you shape আসছে সামনের দিক থেকে। তো এবার আমরা সেকেন্ড লেয়ারে যাব, যেটা আমাদের কান থেকে স্টার্ট হচ্ছে। কানের দুই পাশ থেকে স্টার্ট করে আমরা এই স্ট্রোকটা নেব। এসে ব্যাক কম করব। ব্যাক কম করার পর আবার একটা এলাস্টিক দিয়ে বা গার্ডার দিয়ে ভালোভাবে বেঁধে নেব। আর পেছন দিকে বাকি চুলগুলো যেমনকার তেমনি থাকবে, কারণ সেটা হচ্ছে আমাদের লেন্থ। তো ওটা আমাদের ফার্স্ট লেন্থ, লেয়ারের লেন্থ, তো ওটা থেকে যাবে। আর এটাকে আমরা আবার এবার আমাদের প্রয়োজন মতো কেউ 2 ইঞ্চিও কাটতে পারো, কেউ 1 ইঞ্চিও কাটতে পারো। আমি এখানে 2 ইঞ্চি কাটবো না, তোমরা চাইলে 2 ইঞ্চি কাটতে পারো, আমি 1 ইঞ্চি মতো এখান থেকে কাটবো।
সো এটাকে আবার আমি যে জায়গাটায় কাটবো তার একটু উপরে ভালোভাবে একটা গার্ডার দিয়ে সিকিউর করে নিয়ে বেঁধে নিয়ে এবার আমি আঙুল দিয়ে চুল ধরে ছোটো ছোটো স্ট্রোক দিয়ে আবার কাটতে শুরু করব। ডাইরেক্ট না কেটে এবার আমি শুধু সাইড থেকে ছোটো ছোটো স্ট্রোক দিয়ে কাটবো, তাতে এর লুকটা আরও বেটার আসবে। একটু টাইম নিয়ে ছোটো ছোটো স্ট্রোক দিয়ে কাটলে পরে দেখতে ভালো লাগবে। তো আমি কাটছি এবং দ্বিতীয় অপোজিট সাইড থেকেও সেই সেম প্রসেসই কাটতে হবে। এইভাবে কেটে কেটে কাটার পর ভালোভাবে জায়গাগুলো সেভ করে নিয়ে এবার আমি চুলটা খুলবো। দেখো এটা আবার সেই খোলার পর কিছু জায়গায় একটু সেপ প্রবলেম ছিল, তো আমি আরেকটু ঠিক মতো করে সেগুলো ঠিক করে নিলাম। দেন এবার চুলটা খুললে পরে দেখতে পাবে কেমন লাগছে। চুলটা খুলবো, খুললে পরে দেখো সেম আবার you shape আসছে, কিন্তু একটা সেকেন্ড লেয়ারে দেখতে পাচ্ছ আমি চুলে আস্তে আস্তে লেয়ারগুলো দেখা যাচ্ছে, ফিল করা যাচ্ছে। এবার আমি যাবো থার্ড লেয়ারে, যেটা আমাদের আইব্রোর লাস্ট থেকে স্টার্ট করে হবে। পুরো আইব্রো যেখানে শেষ হচ্ছে আমাদের সেখান থেকে উপরের দিকে আমরা হাত দিয়ে চুলটা মেজারমেন্ট করে নেবো এবং সেটাকে আবার সামনের দিকে ফ্রন্ট সাইডে নিয়ে এসে ব্যাক কম করবো। তো ব্যাক কম করা স্টার্ট করার পর আবার আমরা একটা গার্ডার দিয়ে সেই জায়গাটাকে ভালো করে বেঁধে ফেলবো। তো বাকি পিছনে চুলগুলো নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, তার কারণে আমি ওটা একটু বেঁধে নিলাম। তো এবার ইজিলি আমি সামনের দিকটা ভালো করে কম করে নেওয়ার পর চুলটা বেঁধে নেব। এটা আমাদের থার্ড লেয়ার হচ্ছে। তো বাঁধার পর আমি আবার মেজারমেন্টটা দেখে নেবো যে আমি কতটা কাটতে চাইছি। এবার আমি যতটা কাটবো ততটা জায়গাতে হাতে করে ধরলাম, কারণ ছোটো হয়ে গিয়েছে চুলটা, আর বাঁধার দরকার নেই। হাতে করে ধরে দু সাইড থেকে ছোটো ছোটো স্ট্রোক দিয়ে কাটতে থাকবো। কাঁচিটাকে ছোটো স্ট্রোক দিয়ে যখন কাটবে তখন কাঁচিকে কখনোই একদম সিধাভাবে ধরবে না, একটু বেঁকে ধরে তারপর কাটতে শুরু করবে। দেখো আমার কাটা হয়ে গেল। দেন এবার আমি চুলটা খুলছি, দেখতে পাচ্ছ সেম you আবার এসছে, বাট এটা ছোট হয়ে গেছে লেয়ারটা। সো ভালোভাবে লেয়ারটা আমার বোঝা যাচ্ছে চুলে। এবার আমি সব চুলগুলো খুলে দেখাচ্ছি, তেমন সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে আমার চুলেও। আমার চুলটা যদিও স্ট্রেট না, তবুও বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে। তো আমরা যাদের ওয়েভি চুল তারা চাইলে এটা করতে পারি। এবার আমাদের ফোর্থ লেয়ার হবে আইব্রোর যেখানটা আমাদের হাই পয়েন্ট থাকে, ওই হাই পয়েন্ট থেকে বাকি চুলগুলোকে সামনের দিকে নেবো। এটা একদম সামনে যে জায়গাটা আমরা ব্যাঙ্গেলস বানাই, সো ব্যাঙ্গেলস বানানোর জন্য আমরা সামনের দিকে চুলটাকে ভালোভাবে কম করে নেওয়ার পর আমরা টুইস্ট করব। চুলটাকে ভালোভাবে টুইস্ট করে একদম একটা সিঙ্গেল লাইনের মতো বানিয়ে নিয়ে যতটা আমরা কাটতে চাই ততটাই কেটে ফেলবো। প্রথমে ডাইরেক্ট কেটে নেবো। হ্যাঁ, কাটা হয়ে গেল। দেন কাটার পর আবার কম করে নেব। কম করার পর দুটো সেকশনে ভাগ করব চুলটাকে, মাঝে থেকে চিরুনি দিয়ে দুটো পার্টিশন করে নিয়ে দুটো সেকশনে ভাগ করে প্রথমে একটা সেকশনকে নিয়ে সেটাকে ভালোভাবে কম করে নিয়ে দেখো যেভাবে আমি ধরেছি এইভাবে আস্তে আস্তে ছোট থেকে বড়োর মতো করে কেটে নেব। হয়ে গেল এক সাইড। এবার দ্বিতীয় সাইডটাও করব। দ্বিতীয় সাইডটাও সেম টু সেম কম করে নেবো ফার্স্টে, দেন তারপরে হাতে করে ধরে এটাকে হালকা করে উল্টো দিকে টুইস্ট করে নেবো যাতে কাটতে সুবিধা হয়। দেন সেম প্রসেসে নিচে থেকে ওপরে কেটে নেব। কেটে দেখে নেবো আমাদের ঠিকমতো দু সাইড এসে গেছে কিনা। যদি এসে গিয়ে থাকে ঠিক আছে, না হলে আবার একটু ছোটো বড়ো করে নিতে হবে নিজেকে। দেন করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাঙ্গেলসগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি সব চুলটাকে খুলবো। ফুল লুকটা তোমরা দেখো যে এবার চুলটা কেমন হচ্ছে। আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। দেন দেখো খুব সুন্দর লেয়ারগুলো এসেছে চুলে, খুব সুন্দরভাবে আমার লেয়ারগুলো এসেছে এবং ভালো লাগছে দেখতে। তো আমি যেটুকু প্রথমে ভাবছিলাম যে হয়তো আমার চুলে এটা খুব একটা ভালো লাগবে না, বাট যথেষ্ট ভালো লাগছে। এবার আমার চুলটা যেহেতু এটা এরকম কাটিং করলে এটা ভি শেপে আসে, আমার ভি শেপটা খুব একটা পছন্দ নয়, তো আমি এটাকে ইউ দেবো। You look দেওয়ার জন্য আমি সামনের দিকে ফ্রন্ট সাইডে চুল দুটোকে নিয়ে এসে কম করার পর যে জায়গাটা এক্সেস সেটাকে বেঁধে নিলাম। বাঁধার পর এবার আমি ওখানটা ওটা কেটে বাদ দিয়ে দেবো। এটা কেটে যেই বাদ দেবো তোমরা দেখতে পাবে আমার চুলটা ব্যাক সাইড থেকে লুকটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা ভি শেপে থাকবে না, এটা ইউ শেপে চলে আসবে। তো layer with U hair cut হয়ে যাবে এটা। সো দেখাচ্ছি, দেখো আমি চুলটা কম করে নিই। দেন এটা ব্যাক সাইডে নিয়ে যাওয়ার পর ব্যাক সাইডে নিয়ে যাওয়ার সামনের দিকে ফ্রন্টটা দেখতে পাচ্ছ লেয়ার এসে গিয়েছে কি সুন্দর। এবার আমরা ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি। সো ব্যাক সাইডটা দেখো একটু খুব সুন্দর একটা you cut with layers. আর এই কাটটা করার পর চুলের ভলিউমটা আরো অনেক বেশি বেড়ে গিয়েছে। এই ইজি কয়টা স্টেপ ফলো করে তোমরা ইজিলি haircut টা বাড়িতে করতে পারো। তো টেক কেয়ার, বাই।